Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে প্রত্যক্ষণ। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের পেপার 4-এ রয়েছে এই সিলেবাসটা। এখান থেকে একটুখানি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। পুরো ইনফরমেশন একদম ভিডিও শেষে রাখছি। চলো আলোচনার বিষয়ে ফিরে আসা যাক। দেখো প্রত্যক্ষণ, ঠিক আছে, প্রত্যক্ষণকে বুঝতে গেলে না আগে সংবেদনকে বুঝতে হবে আমাদের। কি বলা হচ্ছে যে দেখো প্রত্যক্ষণ একটা আভ্যন্তরীণ ক্ষমতা যার সাহায্যে ব্যক্তি সংবেদনের মাধ্যমে কোনো বিষয় সম্পর্কে তার জ্ঞান হয় বা সেই বিষয়কে দেখতে বা শুনতে পায়, তাকে প্রত্যক্ষণ বলে। কিছু বুঝতে পারোনি, এটা একদমই মানে মানে খুব ধরাবাধাই কথা। দেখো তার আগে না সংবেদনকে বুঝতে হবে তোমাদেরকে, যে সংবেদন যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমাদের পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে কিন্তু সেটা সম্পন্ন হয়। যেমন কোনো কিছু আমরা দেখছি, কোনো কিছু আমরা স্বাদ গ্রহণ করছি, স্পর্শ করছি, ঠান্ডা গরম, এই বিষয়গুলো যে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে এর মাধ্যমে কিন্তু আমরা যে বাইরের যে উদ্দীপক বা উদ্দীপনা বলো, এগুলো কিন্তু গ্রহণ করছি এবং তার মাধ্যমে আমাদের সংবেদনটা কমপ্লিট হচ্ছে। এবার এই সংবেদন কি করে প্রত্যক্ষণের সাথে জড়িত সেটা দেখো, যে মনে করো যে দূর থেকে আমরা দেখছি যে কিছু একটা জিনিস পড়ে আছে, তো যে জিনিসটা পড়ে আছে সেটা জাস্ট আমরা পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে একটা ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে দেখছি, কিন্তু এখন সেটা আমরা বুঝতে পারছি না যে আসলে সেই জিনিসটা কি পড়ে আছে, সেটা কি কোনো দড়ি থাকতে পারে বা সেটা কি কোনো সাপ বা সেটা কি অন্য কিছু পড়ে আছে। জাস্ট আমরা দেখছি যে হ্যাঁ একটা জিনিস পড়ে আছে, তো কিছুটা কাছে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে না, ওটা কোনো সেরকম ক্ষতিকারক কিছু নয়, এটা একটা দড়ি পড়ে আছে। তাহলে দেখো জিনিসটা প্রথমে আমরা দেখলাম, আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে যে কোনো একটা ইন্দ্রিয় দিয়ে দেখলাম, তো সেই ক্ষেত্রে আমাদের সংবেদনটা কমপ্লিট হলো। এবার যখন আমরা প্রত্যক্ষণটা করতে চাচ্ছি তখন কিন্তু সেই সংবেদনকে কাজে লাগাতে হচ্ছে। সংবেদনকে কি করে কাজে লাগাচ্ছে, যে পঞ্চ ইন্দ্রিয় একটা ইন্দ্রিয় আমাদের চক্ষু, সেটা দিয়ে দেখলাম, দেখার পরে তারপরে সেই বিষয়টাকে আমরা যখন বুঝলাম, আমাদের আভ্যন্তরীণ মানসিক ক্ষমতাকে কাজে লাগিয়ে বুঝলাম যে হ্যাঁ ওটা একটা দড়ি পড়ে আছে। তো এইভাবেই হচ্ছে প্রত্যক্ষণটা কমপ্লিট হয় এবং প্রত্যক্ষণ কমপ্লিট করার জন্য কিন্তু সংবেদনের প্রয়োজনীয়তা রয়েছে, ঠিক আছে। এই বিষয়টা এখানে বলা আছে, ব্যক্তি সংবেদনের মাধ্যমে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান হয় এবং সেই বিষয়কে দেখতে শুনতে পায়, তো সেটা হচ্ছে প্রত্যক্ষণ। এখানে কিছু সংজ্ঞাগুলো দেওয়া আছে, যেমন বলা হচ্ছে দেখো সংবেদনগত বিষয়কে ব্যাখ্যা করার পদ্ধতি, কোন বিষয়কে, যে বিষয়টা সংবেদনের মাধ্যমে হচ্ছে সেইটাকে আমি এখন এক্সপ্লেইন করছি, সেটাকেই তাহলে প্রত্যক্ষণ বলে, ঠিক আছে। এখানে কিছু সংজ্ঞাগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। চলো এবার প্রত্যক্ষণের বৈশিষ্ট্যগুলো দেখে নিচ্ছি কি আছে। দেখো, প্রত্যক্ষণ হচ্ছে একটা মানসিক প্রক্রিয়া, আলাদা করে কিন্তু তোমরা প্রত্যক্ষণের বৈশিষ্ট্যগুলো পড়ে যাবে। প্রত্যক্ষণের মাধ্যমে কোনো বিষয় সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান লাভ হয়। সংবেদনের মাধ্যমে আমরা জিনিসটা দেখছি, অনুভব করতে পারছি, কিন্তু সেটাকে অর্থপূর্ণভাবে যদি বুঝতে হয় তখন কিন্তু প্রত্যক্ষণের প্রয়োজন রয়েছে। সংবেদনগত বিষয়কে ব্যাখ্যা করা হচ্ছে প্রত্যক্ষণের কাজ। প্রত্যক্ষণের মূল চারটি বৈশিষ্ট্য বা দিক রয়েছে, সেটা হচ্ছে গুণ, তীব্রতা, শ্রুতি এবং স্থায়িত্ব। এবং এই প্রত্যক্ষণ কি হচ্ছে, ব্যক্তির কিন্তু নিজস্ব উপলব্ধির বিষয়। ব্যক্তি যে জিনিসগুলোকে যেভাবে বুঝতে চাইছে, যেভাবে সে বুঝছে, সেভাবে সে উপলব্ধি কিন্তু করছে বিষয়গুলো, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে প্রত্যক্ষণের বৈশিষ্ট্যগুলো আলোচনা করলাম। ভীষণ সিম্পল আছে, এক দুইবার দেখলে বুঝে নিলেই সুন্দরভাবে লিখতে পারবে। এবার চলো এর প্রকৃতিগুলো দেখে নিচ্ছি কি আছে। প্রত্যক্ষণ হলো একটা মানসিক ক্রিয়াগত বিষয়, কিসের মাধ্যমে ঘটে? সংবেদনের মাধ্যমে ঘটে। প্রত্যক্ষণ হলো একটা উপস্থাপনমূলক এবং পুনরুজ্জীবনমূলক প্রক্রিয়া। তাহলে প্রত্যক্ষণ কোনো বস্তুকে অর্থপূর্ণভাবে, সুন্দরভাবে, মিনিংফুল, ঠিক আছে, সেইভাবে বোঝার মতন করে সবার সামনে প্রেজেন্ট করছে এবং এর সাথে সাথে পুনরুজ্জীবনমূলক বলেছে না, তার মানে পুরনো কোনো জিনিসকে, পুরনো কোনো বিষয়, পুরনো কোনো ঘটনাকে আবার স্মৃতিতে কিন্তু জাগিয়ে তুলতে পারে। আচ্ছা, এবার দেখো, প্রত্যক্ষণ হচ্ছে নির্বাচনমূলক প্রক্রিয়া, মানে ভীষণ সিলেক্টিভ এটা। অর্থাৎ প্রত্যক্ষণ বাহ্য জগতে তো অনেকগুলো উদ্দীপক আমাদের চোখের চারপাশে থাকে, কিন্তু আমরা সবগুলোতে তো একসাথে মানে ইয়ে করতে পারছি না, কনসেন্ট্রেট করতে পারছি না। তো আমাদের মনে হবে যে যেই বাহ্যিক উদ্দীপকগুলো দেখে সেখান থেকে বুঝে নিজেদের আভ্যন্তরীণ মানসিক ক্ষমতাকে কাজে লাগিয়ে সেটাকে আমি অর্থপূর্ণভাবে প্রেজেন্ট করতে পারছি, সেটাই কিন্তু প্রত্যক্ষণ, ঠিক আছে? সেজন্য এখানে বলা হয়েছে যে এটা একটা নির্বাচনমূলক প্রক্রিয়া। আচ্ছা, তারপরে কি বলেছে, এটা সমন্বয়ধর্মী, অর্থাৎ প্রত্যক্ষণ বস্তুর আগের অভিজ্ঞতা এবং বর্তমানের পরিস্থিতি দুটার মধ্যে ব্যালেন্স করে। আচ্ছা, তারপরে এটি ব্যক্তি সাপেক্ষধর্মী, অর্থাৎ বিষয়গত প্রত্যক্ষণ ব্যক্তি ভেদে কিন্তু পৃথক হতে পারে। আচ্ছা, এই যে এই তিনটা বিষয় আছে, এই তিনটা বিষয় একটু ভালো করে দেখার আছে, দেখে নাও। প্রত্যক্ষণের উপাদানগুলো কি কি? প্রেষণা, প্রত্যাশা, কৃষ্টি ও সমাজ। দেখে নিচ্ছি একটু নেক্সট স্লাইডে কি রয়েছে। দেখো, প্রেষণা কি বলছে? প্রেষণা মানে কি বলতো? প্রেষণা মানে হচ্ছে না মোটিভেশন। আমরা না মোটিভেশন শব্দটার সাথে খুব পরিচিত, প্রত্যেক দিন সবার মুখে মুখে এই শব্দটা লেগে থাকে, কিন্তু বাংলাটা মনে হয় খুব কম কম বেশিরই জানা আছে। তো এই প্রেষণাটা কি ব্যক্তির প্রত্যক্ষণকে প্রভাবিত করে। যেমন কোনো শিশুর খেলার প্রতি খুব বেশি প্রেষণা রয়েছে, এবার শিশু যখনই খেলার কোনো জিনিস দেখবে তার যে বিষয়ে ইন্টারেস্ট রয়েছে বা দেখা যাচ্ছে যে সেইখান থেকে সে হচ্ছে কিছু নিজেকে আরও মোটিভেট করতে পারে, সে কিন্তু সেই জিনিসটাই বেছে নেয়। আচ্ছা, তারপরে আছে প্রত্যাশা। কি আছে? ব্যক্তির প্রত্যক্ষণ বিষয়গত প্রত্যাশা দ্বারাও প্রভাবিত হয়। যেমন কোনো তৃষ্ণার্ত ব্যক্তির জলপানের প্রত্যাশা রয়েছে। প্রত্যাশা মানে কি? কোনো কিছু আমরা এক্সপেক্ট করছি। এবার মনে করো যে মরুভূমিতে যাচ্ছে, সেখানে ভীষণ পিপাসা পেয়েছে, তাহলে সেই মুহূর্তে আমরা কিসের খোঁজ করবো? সেই মুহূর্তে আমরা চারপাশে জলের খোঁজ করবো। তো সেই প্রত্যাশা নিয়েই আমরা চারপাশে খুঁজে বেড়াচ্ছি। তো সুতরাং ব্যক্তি তার প্রত্যাশা অনুসারে জলের খোঁজ করবে এবং কি বলছে, খোঁজ করবে, এবং জলটাই হচ্ছে তখন কি তার, তখন এই জলটা হচ্ছে তার কিন্তু প্রত্যক্ষণ করবে। এই বিষয়টা মরুভূমিতে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। ব্যক্তির কিন্তু সেই সময় দেখা যায় যে মরীচিকার প্রত্যক্ষণ কিন্তু হয়। আচ্ছা, কৃষ্টি ও সমাজ কি আছে দেখো, এক সেকেন্ড। ব্যক্তি যে সমাজে জন্ম নিচ্ছে, বেড়ে উঠছে, সেটাই তার হচ্ছে সামাজিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী ব্যক্তির প্রত্যক্ষণ করে। খুব সিম্পল একটা দেখো এখানে দেওয়া আছে, পশ্চিমবঙ্গের মেয়েরা আমাদের এখানকার ট্র্যাডিশনাল জামা কাপড় কি শাড়ি পরবো, ছেলেরা ধুতি পরবে, পাঞ্জাবি পরবে। তো এইরকম ড্রেস কোড দেখলে বোঝা যাবে যে আমরা পশ্চিমবঙ্গ থেকে বিলং করছি, বা ধরো যে আমরা যদি নেপালে চলে যাই তাদের ট্র্যাডিশনাল জামা কাপড় আলাদা রয়েছে। তো সেটাই বলছে যে কৃষ্টি ও সমাজটা কি, যে সমাজের রীতি অনুযায়ী পশ্চিমবঙ্গের মেয়েরা শাড়ি পরে, এখানকার সমস্ত লোকেদের সকলের স্বাভাবিক প্রত্যক্ষণ ক্ষমতা গড়ে উঠেছে। যেরকম যে মানে আমাদের যে মানে পশ্চিমবঙ্গ রয়েছে, আমরা এখানে কী ধরনের জামা কাপড় পরি, আমাদের ট্র্যাডিশনাল জামা কাপড়, তো দেখে সেটা ইজিলি বলা যায় যে আমরা কোথা থেকে বিলং করছি। তো এটা হচ্ছে খ্রিস্টীয় সমাজ যেখান থেকে হচ্ছে একটা প্রত্যক্ষণ হচ্ছে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি আমি তোমাদেরকে কিন্তু বিষয়টা বোঝাতে পেরেছি। একদম লাস্ট স্লাইডে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282, 7076398606। নাম্বার দুটি হলো Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.